তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি শেখাবো আপনারা কিভাবে নিজেদের ফেসবুক আইডিকে পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন। যারা বন্ধুরা নিজেদের ফেসবুক আইডিকে পার্মানেন্টলিভাবে ডিলিট করার ইন্টেনশন নিয়ে এই ভিডিওটিতে ক্লিক করেছেন তারাই আজকের ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আদারওয়াইজ যারা ভিডিওটিতে এমনি এমনি ক্লিক করেছেন তারা কিন্তু ভিডিওটিকে এখান থেকেই স্কিপ করে চলে যেতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের এই কারণে বলছি, কারণ ভিডিওটিকে যদি আপনি সম্পূর্ণ না দেখেন আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না কী থেকে কী হলো। আর এমনিও জানেন বর্তমানে ফেসবুকে যে নতুন মেটা আপডেট এসেছে এর ফলে কিন্তু ফেসবুকের সেটিং সিস্টেমটা টোটালটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি আগের পদ্ধতি অ্যাপ্লাই করে যদি ফেসবুক আইডিকে ডিলিট করতে চান আপনি কিন্তু সেখানে কোনো রকম অপশনই পাবেন না। কাজেই ভিডিওটিকে আপনি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ থাকবে, যারা যারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করেছেন প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন, তাহলে এইরকম টাইপের ভিডিও আমরা যখন ইউটিউবে আপলোড করবো সর্বপ্রথম আপনি ভিডিওটিকে দেখার সুযোগ পাবেন। তো চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকে আমরা এখানে মোবাইল ফোন ওপেন করে নিয়েছি। তো আপনাদের ফেসবুক আইডিকে ডিলিট করার জন্য আপনি প্রথমত চলে যাবেন আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে থাকা এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে বন্ধুরা আপনি কী করবেন, আপনার যে মোবাইল ফোনে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে বন্ধুরা একবার আপনি আপডেট করে দেবেন। এখান থেকে আপডেট করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনি কী করবেন, আপনার মোবাইল ফোনে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে দেখতেই পাচ্ছেন আমার মোবাইল ফোনে, আপনি কী করবেন ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে সিম্পলি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর ফেসবুকের যে হোম পেজটি রয়েছে সেটা কিন্তু আপনার সামনে রীতিমতো শো করবে। এবার ডিলিট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি ডান দিকে ট্রিপল লাইনের মতো আইকন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনি কি করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা রয়েছে। তো এখানে আপনি ক্লিক করবেন না, আপনি দেখতে পাবেন উপরের দিকে একটি সেটিংসের মতো আইকন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, কিন্তু কোথাও কিন্তু ফেসবুকের কিভাবে ডিলিট করা যায় সেই অপশন কিন্তু এখানে নেই। আগে কিন্তু বন্ধুরা এখানে একটা অপশন ছিল, সেখান থেকে কিন্তু আমরা ফেসবুক আইডিকে ডিলিট করার অপশন পেয়ে যেতাম, এখন কিন্তু নেই, যেহেতু নতুন মেটা আপডেট এসেছে। এবার ডিলিট করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মেটা বলে একটি লেখা রয়েছে এবং অ্যাকাউন্ট সেন্টার লেখা রয়েছে, personal details, password and security বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন এই বক্সটির গায়ে ক্লিক করে দেবেন সিম্পলি। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস বলে একটি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে। আপনি এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইল ফোনের কন্ট্যাক্ট নাম্বার শো হবে, ডেট অফ বার্থ শো হবে। এবার আপনি যেহেতু ডিলিট করতে চাইছেন পার্মানেন্টলি তাও আপনার ফেসবুক আইডিকে, তাই আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটি লেখা রয়েছে প্রত্যেকেই। আপনি কী করবেন এখানে বন্ধুরা সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন বলে একটি লেখা রয়েছে, এই যে এখানে আপনি কী করবেন সিম্পলি এর গায়ে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, আপনার যে ফেসবুক আইডিটি রয়েছে সেই ফেসবুক আইডিটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো হবে। তো আপনি যেহেতু ফেসবুক আইডিকে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চাইছেন তাই এখানে আপনি দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি বলে একটি লেখা রয়েছে। আপনি কি করবেন এখানে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নিচের দিকে কন্টিনিউ লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন।
এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এবার আপনি কি করবেন, আপনি কেন ডিলিট করতে যাচ্ছেন আপনার ফেসবুক আইডিকে তার একটা রিজনকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করছে, তো আপনি এখান থেকে আপনার মতো করে একটা অপশন সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে একটা অপশন সিলেক্ট করে দিচ্ছি। এবার কন্টিনিউ লেখাটি দেখতে পাবেন, অপশনটিকে সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। এখানে সেফটি কিছু আপনাদের প্রাইভেসি শো করছে, তো আপনি এখানে কিছু পড়বেন না বা পড়তেও পারেন আপনি চাইলে। আপনি কী করবেন, সিম্পলি কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখাটিতে বন্ধুরা এবার ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। তো এখান থেকে কিন্তু বন্ধুরা আপনি চাইলে এবার ফেসবুক আইডিকে ডিলিট করার আগে আপনার ফেসবুক আইডির মধ্যে যে ইনফরমেশনগুলি রয়েছে, যেমন পোস্ট, ভিডিওস, এগুলোকে কিন্তু আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইনফো বলে লেখা রয়েছে, আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিয়ে নিতে পারেন ফেসবুক আইডিকে ডিলিট করার আগে। তো এবার আপনি কী করবেন, এখান থেকে ভালো মতো করে একটু দেখে নেবেন, কিছুই করতে হবে না। যারা একদমই ডিলিট করতে চাইছেন বা ফেসবুক আইডির পোস্টগুলিকে আপনি ডাউনলোড না করে ডিলিট করতে চাইছেন, তারা কী করবেন, সিম্পলি কন্টিনিউ লেখাটি দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। তো এখানে কিন্তু বন্ধুরা আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটিকে আপনার এখানে কিন্তু দিয়ে দিতে হবে। আর যাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নেই তারা কীভাবে ফেসবুক আইডিকে ডিলিট করবেন আমি আপনাদের সেই রাস্তাও বলে দিচ্ছি। বন্ধুরা যারা ফেসবুক আইডির পাসওয়ার্ডকে ভুলে গেছেন তারা কি করবেন, ফেসবুক আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক পাবেন, আপনি সেখান থেকে দেখে দেখে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডকে কীভাবে চেঞ্জ করা যায় আপনি কিন্তু শিখে নেবেন। শিখে আপনি আপনার ফেসবুক আইডির নতুন যেটা পাসওয়ার্ড রাখবেন সেই পাসওয়ার্ডটাকে আপনি ভালোভাবে কোথাও জায়গায় নোট করে নেবেন। নোট করে নিয়ে এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি ডিলিট করে নিতে পারেন। নোট করে নেওয়ার পর আপনি কী করবেন, ওই পাসওয়ার্ডটিকে এখানে ফিল করে দেবেন। যেমন আমি এখানে আমার পাসওয়ার্ডটিকে ফিল করে দিচ্ছি, তো এখানে আমার পাসওয়ার্ডটিকে আমি চলুন দেখে দেখে ফিল করে দিচ্ছি। পাসওয়ার্ডটিকে এবার দিয়ে দিয়েছি। এবার কন্টিনিউ লেখাটিতে আমি কী করবো, ক্লিক করে দেবো। কন্টিনিউ লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ খুলবে। এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট বলে একটি লেখা রয়েছে, আপনি যদি ডিলিট অ্যাকাউন্ট লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি চিরতরে ডিলিট হয়ে যাবে। এবার আপনি চাইলে কিন্তু 30 দিনের মধ্যে কিন্তু আপনি আবার যদি লগ ইন করেন আপনার ফেসবুক আইডিটিকে, তাহলে কিন্তু আবার আপনার ফেসবুক আইডিটি লগ ইন হয়ে যাবে। 30 দিন পরে কিন্তু আপনার ফেসবুক আইডি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আপাতত ফেসবুক থেকে শো করবে না আপনার আইডি, ফেসবুক থেকে একদমই শো করবে না, কিন্তু 30 দিনের মধ্যে যদি আপনি আবার পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে যদি লগ ইন করেন তাহলে কিন্তু আবার আপনার ফেসবুক আইডিটি লগ ইন হয়ে যাবে। তো এই প্রসেসের মাধ্যমে আপনি আশা করি ডিলিট করতে শিখে পেয়ে গেছেন।